উত্তরপ্রদেশের প্রয়াগরাজে শুরু হয়েছে বিশ্বের বৃহত্তম ধর্মীয় মিলন মেলা মহাকুম্ভ মেলা। ছয় সপ্তাহব্যাপী চলতে থাকা এই মেলায় চল্লিশ কোটি মানুষের উপস্থিতির আশা করা হচ্ছে। গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর মিলনস্থল ত্রিবেণী সঙ্গমে হিন্দু ধর্মাবলম্বীরা পবিত্র স্নান করতে আসবেন। তাদের বিশ্বাস, এই স্নান পাপমুক্তি ও জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি দেবে। মহাকুম্ভ মেলার ইতিহাস অত্যন্ত প্রাচীন। হিন্দু পুরাণ অনুযায়ী দেবতা বিষ্ণু অসুরদের সঙ্গে যুদ্ধ করে অমৃত ভর্তি কলস উদ্ধার করেন। সেই অমৃতের চার ফোঁটা পৃথিবীতে পড়েছিল এবং সেই স্থানগুলোতে কুম্ভ মেলার আয়োজন করা হয়। প্রতি বারো বছর পর পর অনুষ্ঠিত এই মহাকুম্ভ মেলায় সর্বাধিক লোক সমাগম ঘটে। এবারের মেলার জন্য চৌষট্টি বিলিয়ন রুপি বরাদ্দ করেছে উত্তরপ্রদেশ সরকার। চার হাজার হেক্টর জমিতে তৈরি করা হয়েছে অস্থায়ী শহর, যেখানে স্থাপন করা হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার তাঁবু, এক লাখ পঁয়তাল্লিশ হাজার বিশ্রামাগার, তিন হাজার রান্নাঘর এবং নিরানব্বইটি গাড়ি রাখার স্থান। এর পাশাপাশি চার লাখ পঞ্চাশ হাজার নতুন বিদ্যুৎ সংযোগ স্থাপন করা হয়েছে। মেলা চলাকালীন চল্লিশ হাজার পুলিশ সদস্য ও সাইবার অপরাধ বিশেষজ্ঞরা নিরাপত্তার দায়িত্বে থাকবেন। অতিরিক্ত আটানব্বইটি বিশেষ ট্রেন চলবে। জরুরি সেবা হিসেবে প্রস্তুত রাখা হয়েছে একশো পঁচিশটি সড়ক অ্যাম্বুলেন্স, সাতটি জল অ্যাম্বুলেন্স এবং তিনটি এয়ার অ্যাম্বুলেন্স। মহাকুম্ভ মেলার এই সম্মিলনে ধর্ম, সংস্কৃতি এবং মানুষের ঐক্যের এক অনন্য উদাহরণ দেখা যাবে, যা ভারতের ঐতিহ্যকে নতুন মাত্রা দেবে। A B news desk report.